নমস্কার বন্ধুরা, আবার একটি নতুন ভ্রমন কাহিনীতে আপনাদের স্বাগত। এবারকার ভ্রমণ বৃত্তান্ত শোনাবো অসমের কাজী রাঙ্গা জাতীয় উদ্যানের, যেখানে এক শৃঙ্গ গন্ডারের জন্য বিখ্যাত। অন্যান্য পশু পাখি তো আছেই। চলুন আমরা এবার রওনা দিই কাজিরাঙ্গার উদ্দেশ্যে। আমাদের কাজিরাঙ্গার সফর দু হাজার চব্বিশের এক শীতের সকালে আমরা রওনা দিয়েছি জোরহাট বিমানবন্দরের উদ্দেশ্যে। আমরা এখন আছি দমদম আন্তর্জাতিক বিমানবন্দরে। আমাদের গন্তব্য জোরহাট বিমানবন্দর। সেখান থেকে আমরা সাফারি করতে বেরিয়ে যাব কাজিরাঙ্গার জাতীয় উদ্যানে। চলুন এবং আপনারা আমাদের সঙ্গে থাকুন। আমরা এসে গেছি জোরহাট বিমানবন্দরে। সামনে আমাদের গাড়ি, আমাদের মালপত্র বোঝাই হচ্ছে, আমাদের অভিযাত্রী টিম। জোরহাট বিমানবন্দরটি খুবই ছোট, আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের গাড়ি নিয়ে আমরা যাব কাজী রাঙ্গা জাতীয় উদ্যানে। জোরহাট থেকে সাতানব্বই কিলোমিটার এবং গুয়াহাটি থেকে দুইশো সতেরো কিলোমিটার দূরত্ব হচ্ছে কাজী রাঙ্গা জাতীয় উদ্যান। চারশো তিরিশ বর্গ কিলোমিটার বিস্তীর্ণ এলাকা জুড়ে ব্রহ্মপুত্র নদীর তীরে গড়ে উঠেছে এই জাতীয় উদ্যান। আমরা রওনা দিয়েছি এবং উপস্থিত হয়েছি কাজিরাঙ্গার ধনশ্রী রিসোর্টে। আমাদের স্বাগত জানানো হলো অসমীয় কৃষ্টি কালচারের মাধ্যমে। পৌঁছাতে পৌঁছাতে আমাদের সন্ধ্যা হয়ে এসেছে। আমাদের ধনশ্রী রিসোর্টটাকে রাতের অন্ধকারে কেমন লাগে সেটা আপনাদের দেখাচ্ছি। আলো আঁধারির খেলায় ধনশ্রী রিসোর্টের মধ্যে আমরা সন্ধ্যার সময় পাইচারি করছি। আমরা দেখাবো একে একে আমাদের রিসোর্টের বিভিন্ন প্রান্ত এবং আমাদের রুম। আমরা তিনটে রুমে আছি, এক একটা রুমে দুজন করে। সমস্ত সুযোগ সুবিধা রয়েছে এবং অতীব সুন্দর ধনশ্রী রিসোর্টটি এবং বিশাল কায়। এই রিসোর্ট ঘুরতেই প্রায় একদিন সময় লেগে যায়, এত সুন্দর। এর মধ্যে রয়েছে বিভিন্ন ধরনের কারুকার্য এবং বিশাল লন, পাহাড়, চা বাগান, জঙ্গল ও টিলার মধ্যে রিসোর্টের রুমগুলো। চলুন একে একে দেখাই, আর দিনের বেলা দেখাবো আপনাদের দিনের আলোতে রিসোর্টটি কেমন লাগছে।
এই আলো আঁধারিতে খেলতে খেলতেই আমরা খুব সকালেই জিপ সাফারিতে বেরিয়ে পড়ব। তার আগেই আমাদের টিম প্ল্যানিংয়ে বসে পড়েছি কিভাবে আমাদের ভ্রমণটাকে সাজানো যায়। সেই রাতের আড্ডায় আমাদের রুমের মধ্যে আমরা বসেছি এবং এখানে উপস্থিত আছে আমাদের ভ্রমণ টিম ইন্দ্রদা, প্রীতমদা, পরিতোষবাবু, তন্ময়দা, জ্যোতিবাবু এবং সঙ্গে আমি। আমাদের সকালবেলার সাফারির প্ল্যানিং চলছে। গুড মর্নিং বন্ধুরা, দ্বিতীয় দিনের খুব সকালে আমরা বেরিয়ে পড়েছি জিপ সাফারিতে। প্রচণ্ড ঠান্ডা, আমাদের সামনে ভীষণ লাইন পড়েছে। আমরা মেহেমুখ গেট দিয়ে প্রবেশ করবার জন্য দাঁড়িয়ে আছি। জিপ সাফারিতে ভীষণ ঠান্ডা লাগছে, দারুণ ঠান্ডা, কনকনে ঠান্ডায় আমরা জিপ নিয়ে এগিয়ে চলেছি।
আমরা অবশেষে ঢুকে পড়লাম কাজিরাঙা সাফারিতে। আমরা মেহেমুখ গেট থেকে শুরু করেছি। সামনে হাতি দেখতে পাচ্ছি। এলিফ্যান্ট সাফারি আমাদের করতে হবে। সামনে পাহাড় ঘেরা, বেশ সুন্দর, সূর্য উঠেছে। বারে বাহ! না, তিনটে হাতি। ওইখানে একটা হাতি আছে নাকি?
অনেক দিনের শখ কাজিরাঙা জিপ সাফারি করব, আর আমরা ঢুকে পড়েছি কাজিরাঙার ভিতরে। এবার শুধু আমাদের ভাবনা চিন্তা, দু চোখ মিলিয়ে যত দূর চোখ যায় সব দেখতে থাকুন। দেখব আর ছবি তুলব আর আপনাদের সামনে তুলে ধরব। আপনারা সঙ্গে থাকুন, আপনারা দেখতে থাকুন। ভিডিওটি একটু বড় হবে, কিন্তু কেউ ছেড়ে যাবেন না, দেখতে থাকুন। কাজিরাঙা সাফারির চারটি প্রবেশদ্বার আছে, আমরা তার মধ্যে তিনটি প্রবেশদ্বার দিয়েই প্রবেশ করছি। দুটি জিপ সাফারি করব, একটি এলিফ্যান্ট সাফারি।
ঘন্টা রাইনো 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 ওই ওই যে দাঁড়াতে হবে।
দাঁড়িয়ে থাকে চট করে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকে। এগো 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 গার্ড হয়ে যাচ্ছে গাছে। ব্যাস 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 ব্যাস।
আমরা সকালবেলায় কি কাণ্ড বলুই, সকালবেলা সব দর্শন পেয়ে গেছি, হাতি, গন্ডার, হরিণ।
কাজিরাঙা ইয়ে থাকে একদম
আরে সর্বনাশ,
সামনের ইয়েটা না কাট করে দিচ্ছে।
এক সিংহের গন্ডার কাজিরাঙাতে আছে।
উঁচু উঁচু আটকে যাচ্ছে।
দাঁড়ান, এখানে আর একটা আছে মনে হচ্ছে, না ওইটাই।
এটা এই এক মিনিট এক মিনিট এক মিনিট জাস্ট একটা এটা ভালো অ্যাঙ্গেল, একটু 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 ব্যাস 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 ব্যাস।
এই লেভেলটা হচ্ছে, এই লেভেলটা ভালো অ্যাঙ্গেল। বাস বাস বাস, সুপার হিরো।
ও ও ওই পিঠের স্ট্রেকচারটা পাবে রিপগুলোর। ইস, হাতের পিঠে সারা রিপ পুরো বেরিয়ে গেছে।
ব্রহ্মপুত্রে চলে এসেছি, কাজিরাঙার একদম শেষ প্রান্তে ব্রহ্মপুত্র।
এবার তো বিভৎস বন্যা হয়েছে না, মানে বিভৎস।
আমাদের এই সফরটাকে তিনটে ভাগে ভাগ করেছি। প্রথমত কাজিরাঙ্গায় দুদিনের জিবো এলিফ্যান্ট সাফারি, দ্বিতীয়ত কাজিরাঙ্গা থেকে চার ঘন্টার দূরত্বে নামেরি টাইগার রেঞ্জ জাতীয় উদ্যান, এই জঙ্গলে ট্রেকিং করতে হবে। সর্বশেষে দুদিনের জন্য মাজুরি দ্বীপ, যেখানে খুব রেয়ার ট্যুরিস্টরা যাতায়াত করে। বন্ধুরা, আপনারা দেখছেন আমার চ্যানেল অপূর্ব ব্লগ। যদি আমার এই ভ্রমণ কাহিনী আপনাদের ভালো লাগে তাহলে অনেক অনেক শেয়ার, লাইক ও সাবস্ক্রাইব করবেন, যাতে আপনাদের সামনে তুলে ধরতে পেরে আরও নতুন নতুন অনেক ভ্রমণ কাহিনী। মাথায় রাখতে হবে, জঙ্গলের সৌন্দর্য শুধু জঙ্গলই, সেখানে পশু পাখি আমি দেখব তা নয়, তারা হয়তো জঙ্গলের ফাঁক থেকে আমাদের দেখছে। এটাই জঙ্গলের সৌন্দর্য। বারে বাহ জঙ্গল! জঙ্গলে দর্শন করলাম হাতি, গন্ডার, হরিণ, বুনোমোষ, বাইসান ও অসংখ্য পাখি। ও আওয়াজ শোনো, আওয়াজ আওয়াজ।
এই না টিয়া, কত টিয়া হলো।
এবার বন্ধুরা আমাদের বিদায় নেবার পালা। আবার দেখা হবে নতুন কোনো ভ্রমন কাহিনীতে। আমাদের অনেক অনেক ভালোবাসবেন। আপনারা ভালো থাকবেন। বিদায় বেলায় টাটা।